This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
SSC থেকে প্রকাশিত অযোগ্য শিক্ষকদের তালিকায় উঠে এসেছে দক্ষিণ 24 পরগনার এক তৃণমূল কাউন্সিলরের নাম। রাজপুর সোনারপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা চৌহাটি হাই স্কুলের ইতিহাস শিক্ষিকা কুহেলি ঘোষের নাম রয়েছে তালিকার 647 নম্বরে। এ বিষয়ে কুহেলি ঘোষ জানিয়েছেন, 2022 সালে সিবিআইও একই রকম একটি তালিকা প্রকাশ করেছিলেন, তখনও তার নাম ছিল, কিন্তু সেই তালিকা আদালতে চ্যালেঞ্জ করেন, কারণ তিনি মনে করেন তার চাকরি স্বচ্ছভাবে এবং যোগ্যতার ভিত্তিতেই হয়েছে। সেই মামলা চলার সময় গত 3 বছরে সিবিআই তাকে একবারও ডাকেনি।
2022 সাল থেকে এই কর্মকাণ্ড চলছে। 2022 সালে যখন প্রথম আমার নামটা আসে ডিসেম্বর মাসে, তখন আপনারাও নিউজ করেছিলেন এবং আমি 2022-এর ডিসেম্বরের পরেই 2023-এর 2nd জানুয়ারি হাইকোর্টে প্রথম কেস করি এবং কেস করার সাথে সাথে আমি কিন্তু আমার কেসের যে ব্রিফ করা হয়েছিল, আমার যিনি অ্যাডভোকেট ছিলেন শঙ্কর প্রসাদ দলপতি, আমার ব্রিফ চাইলে আপনারা দেখতেই পারেন, সেখানে পরিষ্কার উল্লেখ ছিল যে আমি প্রথমত আমি প্রাইমারি টিচার ছিলাম, আমি প্রাইমারিতে রেজিগনেশন দিয়ে আমি নতুন চাকরি 9-10-এ জয়েন করেছিলাম। আর দ্বিতীয়ত যেহেতু সিবিআই লিস্টে নাম ছিল, আমি কিন্তু সিবিআইকে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেখানে আমি কোনো দুর্নীতি করেছি কিনা বা কারোর কোনো টাকার বিনিময়ে চাকরি পেয়েছি কিনা সেটা আমাকে প্রমাণ করে দিক। আজ পর্যন্ত অনেককেই আমি জানি আমাদের মতো ক্যান্ডিডেট যারা ছিল সিবিআই ডেকেছে, ডেকে তাদের ইন্টারোগেশন করা হয়েছে, আমাকে করা হয়নি এবং কেন করা হয়নি আমি জানি না। আমি প্রথম দিন থেকেই ইডি, সিবিআই যে কোনো তদন্তকারী সংস্থার সঙ্গে বসতে রাজি ছিলাম, কারণ আমি জানি আমি পরীক্ষা দিয়েছি, আমার প্রথম লিস্টে নাম ছিল এবং সেই অনুযায়ী ইন্টারভিউ হয়েছে, আমি চাকরি পেয়েছি। তারপর কেন আমার নামে অভিযোগটা এলো, সেই অভিযোগটা কিন্তু প্রমাণ করে দেওয়ার দায়িত্ব যে তদন্তকারী সংস্থা আমাকে টেন্টেড করে দিয়েছে আজকে, তাহলে তাকে কিন্তু প্রমাণ করে দেওয়ার কথা। 3 বছর ধরে তারা এখনো পর্যন্ত আমাকে এখনো জানায়নি যে কেন আমাকে এই টেন্টেড তালিকায় ফেলা হলো।
একই তালিকায় রয়েছে পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম, যিনি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করতেন। প্রশ্ন করা হলে নির্মল ঘোষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন।
শম্পা ঘোষের নাম রয়েছে, একটু দেখুন, এটা কি আপনার
হ্যাঁ, তাতে কি হয়েছে? কি হয়েছে তাতে? Law will take its own course.
বৌমা না এটা হতে পারে?
কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course.
Nirmal Babu,
Law will take it own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করত।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন।
কথা হচ্ছে এটা, যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court, High Court, law will take its own course. সত্য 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 বেরোবে।
দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি SSC ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমার কাছে কোনো কাগজ নেই, আমার
না না, টিচার।
আপনার পুত্রবধূ কোন স্কুলে চাকরি করে?
কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ।
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
এ নিয়ে বিজেপি নেতা অর্জুন সিং অভিযোগ করেছেন, শাসক দলের নেতাদের দুর্নীতি এই তালিকায় স্পষ্ট হয়েছে। তার দাবি, শিক্ষা দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও এফআইআর হওয়া উচিত।
দেখুন, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় মন্ত্রী, এমএলএ, কাউন্সিলর, পৌরসভা চেয়ারম্যান এরা সবই অনুপ্রেরিত হয়ে এক একটা লেভেলে তারা পয়সা তুলেছে স্কুল সার্ভিস চাকরিতে। পশ্চিমবাংলা সরকার পুরো অযোগ্য হয়ে গেছে, সরকারটাই অযোগ্য হয়েছে, মমতা ব্যানার্জি অযোগ্য হয়ে গেছে। মমতা ব্যানার্জি যে কোনো চাকরি হোক, যে কোনো উন্নয়ন হোক, যে কোনো সিন্ডিকেট হোক, সব জায়গা থেকে মমতা ব্যানার্জি রোজগারটা চলছে। এর কেসে মমতা ব্যানার্জির নামে এফআইআর করা উচিত।